এই যে বাংলাদেশ ভারতকে দখল করার জন্য বাংলাদেশ হেলিকপ্টার, সাত সাতটা হেলিকপ্টার তারা শোডাউন করাচ্ছে কি জন্য? এই যে আপনারা বর্ডার দেখতে পাচ্ছেন, এটা বাংলাদেশ ভারতের লাস্ট বর্ডার। ওই যে পাহাড়টা দেখছেন। আমি রেগে আজকে একটা কথাও বলবো না, আমি অভিমান করেছি, বলেছি না, আমি রেগে একটা কথাও বলবো না। আজকে আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো, আপনারা যেটা দেখলে অবাক হয়ে যাবেন। একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে নয়, পুরো সাত সাতটা চিকেন নেক তারা আকাশে উড়াচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ উস্কানি দিচ্ছে, বাংলাদেশ উস্কানি দিচ্ছে, বাংলাদেশ ঝগড়া চায়, বাংলাদেশ যুদ্ধ চায়। হ্যাঁ, বলছি, আপনারা সবাই একটু দেখুন, খেয়াল করুন, খেয়াল করুন। এই যে একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে নয়, আপনারা দেখুন, আশা করছি সবাই দেখতে পাচ্ছেন, বাংলাদেশ হেলিকপ্টার শোডাউন দিচ্ছে। 4, 5, 6, 7, এই সাত সাতটা হেলিকপ্টার তারা শোডাউন করাচ্ছে কি জন্য? এই বর্ডারের সামনে এই যে পাহাড়, আপনারা পাহাড় দেখতে পাচ্ছেন, বর্ডারের সামনে তারা সাত সাতটা হেলিকপ্টার শোডাউন করাচ্ছে। বাংলাদেশ আসলে কি চায়? বাংলাদেশ কি আসলেই যুদ্ধ চায়, নাকি তারা চিকেন নেক দখল করতে চায়? সেভেন সিস্টার তারা আকাশে উড়াচ্ছে, দেখেন আপনারা সব দেখতে পাচ্ছেন নিজেরাই।